সপ্তাহের শেষে প্রাচীন মন্দির সহ নিরিবিলি জায়গায় ঘুরতে চাইলে অবশ্যই আসুন পাঁশকুড়ার এই জায়গা। এখানে রয়েছে প্রায় 500 বছরের পুরাতন মন্দির। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ঘোষপুকুর এলাকার এরাপুরের গোসাই মন্দির। দক্ষিণ পূর্ব রেলপথে ক্ষীরাই ও হাওড় স্টেশনের মাঝে রেল লাইনের উত্তর দিকে রয়েছে এই গোসাই মন্দির। মন্দিরটি আসলে বৈষ্ণব সাধক রামানন্দ গোস্বামীর সমাধিসৌধ। জনশ্রুতি, রামানন্দ ছিলেন শ্রী চৈতন্য দেবের পার্ষদ। 1510 সালে চৈতন্যদেব তমলুক হয়ে পুরী গিয়েছিলেন। তৎকালীন কটক রাস্তা সংলগ্ন এরাপুরে আসার পরে রামানন্দ অসুস্থ হয়ে পড়ায় তিনি সেখানেই থেকে যান।
যাদের মানে অনেক সমস্যা, শরীর খারাপ, তারাও মানসিক করলে এখানে পুজো দিলে সুস্থ স্বাভাবিকভাবে থাকে।
তার দেহত্যাগের পর গড়ে ওঠে মন্দির।
এই পুতুল দিয়ে পুজো দেওয়ার রেওয়াজ আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে পুতুল পুজো দেওয়ার রেওয়াজ আছে। যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এখানে। বিয়ের পরে আমরা এই প্রথম এসেছি। পরিবেশটা খুবই সুন্দর, মানে লোকেশনটাও ভালো জায়গায়।
মনস্কামনা পূরণের জন্যই এসছেন? মনস্কামনা পূরণের জন্য এসছেন?
হ্যাঁ, বিয়ের পরে আমাদের ইচ্ছে ছিল প্রথম এই মন্দিরে আসবো পুজো দিতে।
চৈতন্যদেবের প্রতীক্ষায় পশ্চিম দিকে মুখ করে সাধন ভোজন করতে করতে একদিন দেহত্যাগ করেন রামানন্দ। তাকে সমাধিস্থ করে সেখানে মন্দির গড়ে তোলা হয়। মন্দিরটি বেশ প্রাচীন। 1898 থেকে 99 সালে তৎকালীন বেঙ্গল নাগপুর রেলওয়ে কর্তৃপক্ষ মন্দিরটি ভেঙে ওই জায়গা দিয়ে রেল লাইন পাতার সিদ্ধান্ত নেন। তবে তখন সেটা বাস্তবায়িত হয়নি। পরে রেলপথ নির্মাণের সময় মন্দিরটিকে রক্ষা করেই নকশা করা হয়েছিল। ওই মন্দিরের পাশ দিয়েই দ্রুত গতিতে ছুটে চলে নানান ট্রেন। রামানন্দ গোস্বামীর মন্দিরে পুতুল দিয়ে পুজো দেওয়ার রীতি রয়েছে। তখন কাছে পিঠে পুতুল পাওয়া যেত না, তাই অন্য জায়গা থেকে পুতুল কিনে এনে মন্দিরে পুজো দিতে শুরু করেন ভক্তরা।
তো মহাপ্রভু তিনি পুরীতে গিয়ে তো ওখানেই তো দেহত্যাগ করলেন। রামানন্দ গোস্বামীজিও তিনি অপেক্ষায় এখানে সমাধিস্থ হয়ে গেলেন। তো সেখান থেকে এই রামানন্দ গোস্বামীর এই মন্দিরের আবির্ভাব বা উৎপত্তি। এখানে হচ্ছে পুতুল দেওয়া বা।
মন্দিরে পুজো দেওয়ার আগেই নাট মন্দিরের ভিতর অসংখ্য ভক্তরা নিজেরাই ফল কাটতে বসে পড়েন। লাইন দিয়ে সারিবদ্ধভাবে গোল করে বসে ফল কাটা হয় পুজো দেওয়ার জন্য। কেউ মিষ্টান্ন, কেউ বা ফল চিড়ে দিয়ে পুজো দেন গোসাই বাবার মন্দিরে। আবার শিশুদের অন্নপ্রাশনের সময় বাদ্যযন্ত্র বাজিয়েও অনেকেই পুজো দিতে আসেন। পাঁশকুড়ার এই সুপ্রাচীন মন্দির বিভিন্ন জেলাবাসীর কাছে এক অনন্য নজির গড়ে তুলেছে। দূর দূরান্ত বিভিন্ন জেলা থেকেও বহু মানুষ পুজো দিতে আসেন এই মন্দিরে। চাইলে যে কোনো উইকেন্ডে নিরিবিলি প্রাচীন এই মন্দিরে ঘুরে আসতে পারেন আপনিও। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থেকে সৈকত রিপোর্ট, local18 bangla.